কলকাতার বুকে আছে এক জাগ্রত মা, আজও রাত্রে মা এইখানে অন্ধকারে ঘুরে বেড়ান। আর আজকে আপনাদের নিয়ে চলে এসেছি মা শ্যামসুন্দরী দেবীর মন্দিরে, সম্পূর্ণ তথ্য দেব, সঙ্গে থাকবে। আজ আবার অন্য দিনের মতো চলে এসেছি এক জাগ্রত কালী মন্দিরে। এই কালী মন্দিরে মা এখনো নাকি চারিদিকে ঘুরে বেড়ান, আর সেটি আপনাদের সামনে তুলে ধরবো। আমরা আছি মা শ্যামসুন্দরী দেবীর মন্দিরের কাছে। এটি মানিকতলা আর শিয়ালদার মাঝামাঝি জায়গায় রাজাবাজারের কাছে রয়েছে। এটি Sukhia street নামে পরিচিত। আর আমরা এখন এই ভিতরে ঢুকবো, মন্দিরের সমস্ত তথ্য আপনাদের দেবো, সমস্ত ইতিহাস আপনাদের জানাবো, কখন খোলে কখন বন্ধ হয় সমস্ত ডিটেল আপনাদের জানাবো। সঙ্গে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। যারা আমার চ্যানেলে আজকে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কলকাতা শহর, এই শহরে জানা অজানা অনেক মহাজাগতিক কাণ্ড কারখানা ঘটে চলেছে অবিরত। তেমনই এক মহাজাগতিক মন্দিরে আজ আমরা, কলকাতার জীবন্ত কালীমা শ্যামসুন্দরী কালী মন্দির। আমরা চলেছি মানিকতলা হয়ে এই শ্যামসুন্দরী কালী মন্দিরে। আর আপনাদের যে ঘটনা আর এই যে মন্দির দেখাবো, এই ঘটনা শুনলে আপনাদের গায়ে কাটা দেবেই, এই কথা আমি হলফ করে বলতে পারি। বিধাননগর স্টেশন থেকে নেমে বাস বা অটোতে মানিকতলা পৌঁছালে মানিকতলা থেকে আবার বাস বা অটো বা হাঁটা পথে পৌঁছে যাওয়া যায় এই মন্দিরে। এই মন্দিরটি রাজাবাজার সায়েন্স কলেজের একদমই কাছে রয়েছে। শিয়ালদা স্টেশন থেকে নেমে রাজাবাজার সায়েন্স কলেজে অটো করে আসলে পরে হাঁটা পথ 2 থেকে 3 মিনিটের মধ্যে এই মন্দিরে পৌঁছে যাওয়া যায়। চলুন এই মন্দিরে আপনাদের সম্পূর্ণ গল্প, সম্পূর্ণ তথ্য জানাচ্ছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বাস থেকে নামতে হবে the Calcutta homeopathy college. আর এই যে the Calcutta homeopathy কলেজের পাশেই রয়েছে একটি গলি, যেই গলি সোজা ঢুকে গেছে এই শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। The Calcutta homeopathy medical কলেজের পাশেই রয়েছে একটি মন্দির, যেই মন্দিরটি শেরাবালিয়ের মন্দির, মা শেরাবালিয়ের মন্দির। আর ওই মন্দিরের পাশ থেকেই যে গলি চলে গেছে, সেই গলিটি সোজা চলে গেছে আমাদের মা শ্যামসুন্দরী দেবীর মন্দিরের কাছে। আর আমরা ধীরে ধীরে এই গলি ধরে পৌঁছে যাব আজকের আমাদের যে ডেস্টিনেশন, অর্থাৎ আমাদের যে গন্তব্যস্থল সেখানে। সকাল 5:30 থেকে দুপুর 1টা এবং বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে এই মন্দির।
অনেক দূর দূরান্ত থেকে এই মন্দিরে পূজা দিতে আসে আর তাদের মনস্কামনা পূরণের জন্য এখানে চালকলা দিয়ে পুজো দিতে আসে অনেক মানুষই। এই সেই সরু গলিপথ, যেই গলিপথ আমাদের এই মন্দিরের একদম সামনে নিয়ে যাবে।
আমরা এখন চলে এসেছি Sukhia street এর কাছে শ্যামসুন্দর মায়ের মন্দিরে। আর এই শ্যামসুন্দর মায়ের মন্দির খুব জাগ্রত একটি মন্দির। এখানে নাকি মা রাত্রেবেলায় চারিদিকে হেঁটে বেড়ায়। আর এই সমস্ত গল্প আপনাদের শোনাবো অবশ্যই, আর মন্দিরটিকে সুন্দরভাবে দেখাবো, সঙ্গে থাকুন।
এই মন্দিরটিতে প্রবেশ করলেই একটি অন্যরকম অনুভূতি সৃষ্টি হবে।
যারা আমার
এই মন্দিরে শুধু সাধারণ মানুষই নয়, এখানে কিন্তু অনেক সেলিব্রিটিরাও আসে পুজো দিতে। অনেক মানুষ এখানে এসে চাল কলা দিয়ে পুজো দিয়ে তাদের মনস্কামনা পূরণ হয়েছে বলে আমরা শুনেছি। এখানে শ্যামসুন্দরী মায়ের মূর্তি ছাড়াও রয়েছে জগন্নাথের মূর্তি। এখানে যে মায়ের ভৈরব তা হলো জগন্নাথ। এখানে রয়েছে লক্ষ্মী, সরস্বতী। আর এই জাগ্রত মায়ের গল্প সম্বন্ধে যেটুকু শুনলাম, অনেক বছর আগে এক পুরোহিত থাকতেন এখানে। তিনি মায়ের জন্য যে জিনিসপত্র আনতে বাজারে গিয়েছিলেন, সেখানে গিয়ে দেখলেন একটি ছোট্ট মেয়ে কালিঝুলি মেখে তার কাছে প্রার্থনা করছে কিছু খাবারের। পুরোহিত কিন্তু তাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং তাকে কোনো খাবার দেয়নি। পরে সন্ধ্যাবেলা আরতির সময় মাকে অন্ধকারে আর খুঁজে পাওয়া যায় না এবং সেই বাচ্চা রূপেই পুরোহিত মাকে আবার দেখতে পায় অন্ধকারের মধ্যে। পুরোহিতের কাছে তিনি আবার চাইছিলেন চাল কলা একটু তার ক্ষুধা নিবারণ করার জন্য। তাই মা তখন বলেন, আমি গরিবের, আমি বড় লোকের, আমি সবার। তাই এই মন্দিরের আরেকটি বৈশিষ্ট্য আছে।
সবাইকেই এখানে সমানভাবে দেখতে হয়।
সন্ধ্যাবেলা যখন এখানে সন্ধ্যা আরতি করা হয়, সম্পূর্ণ লাইট নিভিয়ে অন্ধকারেই কিন্তু মায়ের আরতি করা হয়, যেটি অন্য জায়গায় কোথাও হয় বলে আমার জানা নেই। তাই এইখানে মা জাগ্রত, তার কারণ এইখানকার পাড়া প্রতিবেশীরা, এইখানকার পুরোহিতরা অনেকবার অনেক সময় রাত্রে নুপুরের আওয়াজ এবং ছাদ থেকে অনেক সময় আওয়াজ হওয়া, চারিদিকে ঘুরে বেড়ানো, এরকম কিন্তু অনেকে শুনতে পেয়েছে, তাদের মুখে শোনা যায়।
অনেকেই বলে এখানে।
চালকলা দিয়েই পুজো দেওয়া হয় এবং চালকলা দিয়ে পুজো করলে মনস্কামনা পূর্ণ হয় যদি এখানে ভক্তি ভরে এই জীবন্ত মাকে ডাকা হয়। সোজা রথ আর উল্টো রথের মাঝামাঝি সময় এইখানে জগন্নাথ দেবকে মানভঞ্জন করা হয় 56 ভোগের মাধ্যমে। আর 56 ভোগ দিয়ে এইখানে জগন্নাথকে ভোগ দেওয়া হয় সেই সময়। এখানে অনেক বড় করে উৎসবও হয়।
মা শ্যামসুন্দরী দেবীর মন্দির থেকে বেরোনোর পরেই রয়েছে একটি শিব মন্দির। আর এই শিব মন্দিরে রয়েছে একটি বড় কালো পাথরের শিব, যেই শিবটিকে প্রতিনিয়ত পুজো করা হয়। আর এই মায়ের মন্দিরের মায়ের পূজার সাথে সাথে জগন্নাথ দেবের পূজা আর এই শিবকেও পূজা করা হয়।
আর আশা করছি আপনাদের ভিডিওটি খুবই ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় দিন। আপনাদের সঙ্গে দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।